আগামী ৯ ডিসেম্বর বাংলাদেশ সফরে আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। সম্প্রতি দুদেশের কূটনৈতিক সম্পর্ক যে তলানিতে ঠেকেছে তা গোটা বিশ্বের কাছে পরিষ্কার। তবে প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে ভারত বদ্ধপরিকর। তাই দ্রুত দিল্লি এবং ঢাকার সমন্বয় তৈরি করতে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করতে চায় ভারত সরকার। শুক্রবার সন্ধ্যায় এক সংবাদ সম্মেলনে এসব কথা জানান ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল।
ঢাকায় ভারত বাংলাদেশ পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক হতে যাচ্ছে আগামী সপ্তাহে, যেখানে সীমান্ত, বাণিজ্য, পানি বন্টন সহ আলোচনা হবে দ্বিপাক্ষিক বিষয়গুলো নিয়ে। বৃহস্পতিবার দুপুরে ব্রিফিংয়ে এসব কথা জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম। তিনি জানান, দুই দিনের সফরে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি সৌজন্য সাক্ষাৎ করবেন প্রধান উপদেষ্টা ও পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গেও।
বাণিজ্য আছে, সীমান্ত আছে, কানেক্টিভিটি আছে, তারপরে পানি আছে, এই বিষয়গুলা আলোচনাতে থাকবে। এছাড়াও আরও অনেক এলিমেন্ট নিশ্চয়ই আছে।
এদিকে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির বাংলাদেশ সফরে আসার বিষয়টি নিশ্চিত করেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। শুক্রবার এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র সচিবের এই সফরে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনার কথা রয়েছে বলেও জানান তিনি। এ সময় বহিষ্কৃত ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারের বিষয়ে মুখপাত্র বলেন, Bangladesh এর বিচার ব্যবস্থার উপর আস্থা রয়েছে ভারতের। রণধীর জয়সওয়াল আরও জানান, প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে ভারত বদ্ধপরিকর। তাই দ্রুত দিল্লি এবং ঢাকার সমন্বয় তৈরি করার জন্য প্রধান উপদেষ্টা ও পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক করতে চায় ভারত সরকার। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।